Hello everyone, welcome from Annecy, the beautiful fairy tale village of France. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ইউরোপে ভালো আছি। আজ আমি সুইজারল্যান্ড থেকে ফ্রান্সের একটা রূপকথার শহরে যাব। সকাল সকাল তাই বেরিয়ে পড়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে আমাদের সুইস ট্রেন। তো চলুন ট্রেনে উঠে যাই আর আপনাদের দেখাবো যে এইখানে মানে সুইজারল্যান্ড তো বিশ্বের সবথেকে সুন্দর জায়গা, ফ্রান্স দেশটাও কিন্তু খুবই সুন্দর, ফ্রান্সের ভিলেজগুলো অসাধারণ। তো সুইজারল্যান্ডের একদম বর্ডারের কাছে আমি লজান থেকে একটা বর্ডার ক্রস করে ফ্রান্সের Annecy জায়গাটাতে যাব। তো আমি ট্রেনে উঠে গেছি আর ভোরবেলা বেরিয়েছি, কি সুন্দর সূর্যোদয় হচ্ছে। এখন আমি লজানের দিকে যাচ্ছি আর এটা হলো লজানের লেকটা। দেখুন দূরের মাউন্টেনগুলো। আজ বারটা ছিল বারোই মে। তো আমি জেনিভাতে এলাম, মানে লজান, লজানের পরে আছে হচ্ছে কয়েকটা স্টপ পরেই জেনিভা। জেনিভা তো খুবই বিখ্যাত, এখানে সে বিশ্ব শান্তি সম্মেলন হয়েছিল। তো এই রাস্তা ধরে পার হয়ে আজকে আমি এই জেনিভা থেকে ব্লাবলা কার নেব। আর ওই Annecy জায়গাটা একদম ওই জেনিভার জাস্ট থেকে চল্লিশ মিনিট লাগবে বাসে করে। তো এই যে চলে এসেছি, আমি এই গাড়িতে করে যাব। ব্লাবলা কার আগের অনেকবার ভিডিও দেখিয়েছি আপনাদের। আমার জাস্ট এখানে পড়লো ছয় ইউরো, খুবই কম টাকাতে আমি এই সুইজারল্যান্ড থেকে ফ্রান্স যাচ্ছি। আজকে ওখানে একটা সুন্দর লেক আছে, তো ওই লেকটা কি দেখবো, ওখানে একটা ক্যাসেল আছে, তো দেখি আর কি কি ঘোরার সুযোগ হয়। আজ ওয়েদারটা দারুণ আছে। ইউরোপের প্রতিটা দেশই সামারে ঘোরার জন্য একদম সুন্দর। কি সুন্দর নীল আকাশ, আর এখানের বাতাস এত পরিষ্কার, তো সেই জন্য এখানে পিকচার বা ভিডিও খুব সুন্দর আসে। তো চলে এসেছি অ্যানেসিতে। এখন আমি এই যে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সকালে এসে গেছি, তো সেই জন্য এখান থেকে একটা ক্রোশো নিয়ে নিলাম। ফ্রান্সের বেকারি তো ওয়ার্ল্ড ফেমাস। এখানের মানুষজন বেকিংয়ে খুবই দক্ষ। এত সুন্দর ব্রেডগুলো এরা বানায় আর খেতে অসাধারণ। Cookies, bread, sweet dish, muffins, তো এইসবে একদম এরা দারুণ দারুণ। তো এসে দেখলাম এখানে একটা বাজার বসেছে। তো ইন্ডিয়াতে তো বাজার হাট সবই দেখেছি, এখানের দেখছি যে এখানে কীরকম বসেছে। এই দেখুন কত স্ট্রবেরি বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে মেনলি ফার্মার্স মার্কেট বলতে পারেন। শুধু যে চাষবাসের জিনিসপত্রই নয়, আপনার কাছে যা আছে আপনি এনে এখানে বসে পড়তে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো পুরো মার্কেটটা ঘুরে দেখব। আর প্রতি রবিবার সকালে এই অ্যানেসিতে এই মার্কেটটা বসে। Annecy খুবই ফেমাস জায়গা, ট্যুরিস্টদের খুবই মানে বড় অ্যাট্রাকশান প্যারিসের পরেই। তো সেই জন্য আমিও চলে এলাম একটা সামারে পুরো দিন কাটাতে। আর এখানের এই গলিগুলো এত সুন্দর লাগে না হাঁটতে, কি সুন্দর না, তাই না? ইউরোপের এই মেন অ্যাট্রাকশানই হলো সুন্দর সুন্দর ওল্ড টাউন। এরা কিন্তু পুরোনো দিনের বাড়িগুলোকে ভেঙে দেয়নি, এরা বাড়িগুলোকে বাঁচিয়ে রিনোভেট করে করে সেই আগেকারের অ্যাম্বিয়েন্সটা ধরে রেখেছে। সেটাই পার্থক্য ইউএসের সাথে ইউরোপের। ইউরোপের এই সুন্দর আর্কিটেকচার আমি দেখে মুগ্ধ হয়ে যাই। তো চলুন হেঁটে হেঁটে যাই। Annecy খুবই ছোট্ট শহর, তো এখানে আপনি কখনোই হারিয়ে যাবেন না। আমি তো এমনি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনের দিকে একটা পাহাড় দেখতে পেলাম। ওই পাহাড়টার কাছেই আছে একটা ব্লু লেক আর একটা সুন্দর ক্যাসেল আছে। আর অ্যানেসিকে বলে নাকি যে ছোট্ট ভেনিস, লিটিল ভেনিস, কারণ ভেনিস শহর ইটালির ওয়ার্ল্ড ফেমাস। সেখানে এই যে সুন্দর সুন্দর ক্যানেল যাচ্ছে, এরকম ক্যানেল আছে। আর এই ক্যানেলের পাশে লোকজন বসে বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব করছে। তো অনেকটা ভেনিসের মতোই এইরকম দেখুন ক্যানেল আছে, ক্যানেলে করে আপনি বোট নিয়ে ঘুরতেই পারেন। আর ওই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা মানে রূপকথার ক্যাসেল। তো এই মানে জায়গাটা পুরো ইনস্টাগ্রামে খুবই ফেমাস। আর এখানে লেকের কালার একদম স্বচ্ছ নীল, আপনি পুরো উপর থেকে দেখতে পাবেন নিচে কি মাছ যাচ্ছে না কোরাল আছে না কি আছে, সব মানে ক্লিনলি বোঝা যাচ্ছে। তো আমি তো খুবই ভালো লাগলো। আর এই এখন যেহেতু সামার, তো চারিদিক ফুলে সাজিয়ে রেখেছে এরা। আমি একদম ভোরবেলা চলে এসেছি, এখন এই সবে আটটা বাজছে, তো সেই জন্য ট্যুরিস্ট তেমন নেই। আর এই দেখুন এই যে জলটা আসছে, ওই দূরে লেক আছে একটা, লেক থেকে একদম স্বচ্ছ জল আসছে। কতটা যে ক্লিন এটা তো আমি দেখে বুঝতে পারছি। এখানের বাতাস, জল সব পরিষ্কার। তো মানুষজন এত সচেতন, সব জিনিসকে একদম ক্লিন করে রেখেছে। দেখুন এই জলটা কতটা পরিষ্কার, কি সুন্দর লাগছে। এইরকম কালার আমি তো কখনো জীবনে দেখিনি। আর এই সূর্যের আলোতে মায়াবী পরিবেশ, বাড়িগুলোর এইসব আবছা ছায়া পড়েছে, কি অপূর্ব লাগছে।
এখন বেশ ভিড় নেই, তো সেই জন্য আমি ভালো করে ভিডিও বানিয়ে নিই। দেখুন কি সুন্দর সুন্দর ফুল দিয়ে এরা সাজিয়ে রেখেছে, তাই না? ওই দেখুন দূরে দেখা যাচ্ছে আলপস পর্বতের শাখা, আর ওর পাদদেশেই আছে একটা অসাধারণ লেক। আর ওই লেক থেকে জলটা এই পুরো শহরটাকে মানে সোজাসুজিভাবে ক্রস করেছে, তো সেটাকেই বলছে এরা ক্যানেল। ক্যানেলের উপরে এরা ব্রিজ বানিয়ে দিয়েছে আর এরকম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। চারিদিকে এইসব পুরনো বিল্ডিংগুলোকে মেনটেন করে রেখেছে। তো সেটাই ইউরোপের বৈশিষ্ট্য। এখানে ওল্ড টাউন, ওল্ড মানে বাড়ি, ঐতিহ্য। আর এখানের বাড়িগুলোর ছাদের কালার দেখুন, মানে এখানে ছাদ নেই, এলে টালি, লাল টালির বাড়ি। আর উপর থেকে যদি আপনি ছবি নেন কি সুন্দর লাগে। ওই দেখুন দূরে আমাদের রূপকথার ক্যাসেল, আর এই যে ফুলগুলো কি সুন্দর। এখানটা একদম পিকচার স্পট। তো মানুষজন সেলফি তুলছে, ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে। আমিও তাই ভিডিও বানাচ্ছি ভালো করে, কারণ ভিড় নেই এখন। আর এখানে অনেক বোট, জাহাজ সব আছে। ইউরোপ ঘুরতে এলে মানুষজন সুইজারল্যান্ড, ফ্রান্সের প্যারিস অবশ্যই যায়। Annecy জায়গাটাও কিন্তু অসাধারণ। তো আপনারা চাইলে এখানে চলে আসতেই পারেন। প্যারিস থেকে Annecy আসতে আপনাদের গাড়িতে ছ ঘন্টার মতো লাগবে। আর আপনারা যদি সুইজারল্যান্ড আসেন, জেনিভা বা লজান এই জায়গাগুলো ঘুরছেন, তার একদম এক ঘন্টার মধ্যেই অপূর্ব সুন্দর শহর Annecy, তো ঘুরে নিতেই পারেন। আর ট্রেন আছে, ব্লাবলা কার, বাস আছে, ফ্লিক্স বাস, তো অনেক ভ্যারাইটি আছে। বাট ব্লাবলা কার নিলে আপনি অনেক সস্তায় চলে আসতে পারেন কিন্তু। তো আপনারা ট্রাই করতেই পারেন এখানে আসার। মানুষজন বিভিন্ন দেশ থেকে এসেছে। ওই দেখুন জলের মধ্যে শ্যাওলাগুলোকে, আগাছাগুলোকে একদম পরিষ্কার দেখতে পাচ্ছি। চলুন আর একটু কাছে যাই ওই পাহাড়গুলোর। কি সুন্দর ছায়া পড়ছে তাই না এইসব জাহাজগুলোর। লেকের পাশেই আছে খুব সুন্দর একটা পার্ক, চারিদিকে সবুজে মোড়া, আর এই নীল জল, দূরে ওই পাহাড়, সব মিলিয়ে অসাধারণ। প্রকৃতিকে সঙ্গে নিয়ে যে কীভাবে বাঁচতে হয় তো সেটা ইউরোপকে দেখে শেখা যায়। কত গাছপালা না, তো সেই জন্য এখানের এয়ার, বাতাস, জল এত স্বচ্ছ, মুক্ত প্রকৃতিতে জীবজন্তু বেঁচে ঘুরে বেড়াচ্ছে। কত পাখির ডাক, সুন্দর সুন্দর এইসব প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, যেন স্বর্গ নেমে এসেছে পৃথিবীতে।
দেখুন কি সুন্দর গাছপালাকে কেটে এরা কোনো রকম শপিং মল বানিয়ে দেয়নি, এরা ধরে রেখেছে। তো সেই জন্যই বিদেশ থেকে দূর দূর থেকে মানুষজন এখানে আসছে এত এত টাকা খরচা করে। আর ওই দূরে দেখতে পাচ্ছি ক্যাসেলটা, ওই ক্যাসেলটার মধ্যে যাব, তো অবশ্যই ভিডিওর সাথে থাকুন। সুন্দর লাগছে।
চলুন পার্কটার আরও ভিতরে যাই, যেখানে পাখির কলরব আমরা আরও ভালোভাবে শুনতে পাবো। এখানে এত পাখি কিচিরমিচির করে ডাকছে, একটা যেন তারা গান গাইছে মনে হচ্ছে। শুনতে পাচ্ছেন আপনারা? তো আমি তো খুব ভালোভাবে শুনতে পাচ্ছি, জানি না ভিডিওতে কতটা আসছে। খুবই সুন্দর লাগছে। এটাকে কি পার্ক বলবো না জঙ্গল বলবো বুঝতে পারছি না, কারণ এখানে এত গাছপালা আর সুন্দর সুন্দর এরা বসার জায়গা করে রেখেছে। একটু পরেই প্রচুর মানুষজন চলে আসবে যারা এই পার্কে মানে এখানে এসে সানবাথ নেবে। লেকের ধারে এই জায়গাটা খুবই সুন্দর। দূরে একটা খুব সুন্দর ফাউন্টেন দেখতে পাচ্ছি। চলুন ওটার একটু কাছে যাই আর আপনাদের ভালো করে দেখাই। উপর থেকে নিচে একদম সুন্দর স্বচ্ছ জল পড়ছে। আর সুইজারল্যান্ডে বা ফ্রান্সের দেশগুলোতে এই ফাউন্টেনগুলো থেকে কিন্তু আপনি জল নিয়ে খেতেই পারেন। এখানে লেখা থাকে যে আপনি ড্রিঙ্কিং ওয়াটার না ড্রিঙ্কিং ওয়াটার নয়। চারিদিকে এই সুন্দর প্রকৃতি আর এখানের ওয়েদার, এখন এটা হচ্ছে মে মাস, তাও কিন্তু গরম নয়। এখানে চোদ্দো পনেরো ডিগ্রি টেম্পারেচার, মানে খুবই কমফোর্টেবল। মানুষজন এখন মর্নিং ওয়াক করছে, চারিদিকে মানুষজন দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, অনেকে বসে এই মুক্ত পরিবেশে নিঃশ্বাস নিচ্ছে। এখানে একজনের মূর্তি দেখতে পাচ্ছি। আর ওই দূরে সেই সুন্দর পাহাড়গুলো। লেক কোমো তো দেখেছি, লেক কোমোর থেকেও এটা আরও সুন্দর মনে হচ্ছে।
এখানে সব ডিটেলসে বলা আছে আর কি। তো মানুষজন এখানে এসে বেশ সুন্দর ছবি তুলছেন। আমি এখানটা একটু ভালো করে ঘুরে নিই, তারপর লাঞ্চ করতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব। আমি এই সুইজারল্যান্ড বা ইউরোপের বিভিন্ন দেশে ঘুরতে গিয়ে একবার অন্তত ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করি যে ওইখানের খাবার কীরকম। আর জলটা দেখুন কতটা পরিষ্কার, নিচের গুগলিগুলোকেও আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটা কি সুন্দর আর্কিটেকচার করা আছে, আমি এটার মানে তো বুঝলাম না, বাট দেখতে তো ভালোই লাগছে। আর এইখানে দেখতে পাচ্ছি এই বোটগুলো দাঁড়িয়ে আছে, এগুলোকে বলে বোটামুস। তো এই বোটামুসে করে আপনি এই লেকে ঘুরতেই পারেন। দশটা থেকে এখানে চালু হয়। তো এখানে টিকিট ওই অ্যাডাল্টের জন্য দশ কুড়ি ইউরো করে, তো নিয়ে আপনি এই পুরো লেকটা ঘুরতে পারেন। এখানে দেখুন কি সুন্দর মানে ওপেন পার্ক আর ওপেন জিম, মানুষজন এখানে জিম করছেন, মানে এগুলো ফ্রি Annecy জিম। চলুন এবার মার্কেটটা একটু ঘুরে দেখি। এখানে বিভিন্ন হানি বি, হানি ওয়াক্সের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, জামা কাপড় বিক্রি হচ্ছে। চলুন চটপট এই জায়গাটা ঘুরে নিই, তারপরে ক্যাসেলটার মধ্যে যাব। আমি তো খুবই এক্সাইটেড। এখানে টুপি বিক্রি হচ্ছে দশ ইউরোতে এক একটা টুপি। কত ধরনের আইসক্রিম পাওয়া যাচ্ছে এখানে। লাঞ্চ করে একবার আইসক্রিম ট্রাই করব। এখানে বিভিন্ন মানে মিক্সচার আইসক্রিম নেওয়া যায়, তো সেটা আমার তো খুবই এক্সাইটেড লাগছে। বেকারি ফ্রান্সের এই যিনি কিছু একটা খাবার বানাচ্ছেন, আর এখান থেকে অপূর্ব সুন্দর স্মেল আসছিল। বিভিন্ন টাটকা সবজি, ফার্মার্স মার্কেটের সবজিগুলো কিন্তু টেস্টি হয়, খুবই টেস্টি, কারণ এরা কোনো রকম ফার্টিলাইজার ইউজ করে না। দামটা একটু বেশি হয়, বাট একদম ফ্রেশ হয়। কত স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি সব কিছু নিয়ে বসেছেন। এখানে চিজ তো ওয়ার্ল্ড ফেমাস। দেখুন এখানে কত বড় বড় চিজের পিসগুলো। মানুষজন এখানে চিজ কিনতে চলে এসেছে। কত ভ্যারাইটির যে চিজ পাওয়া যাচ্ছে, তো আমি দেখে অবাক। এখানে যারা খায় তারা বোঝে যে কোনটা কোন কোয়ালিটি। এটা দেখুন সব থেকে বিগেস্ট। আর কিছু কিছু চিজ আবার পোর আছে। তো সুইজারল্যান্ড, ফ্রান্স এইসব দেশের চিজ খুব ফেমাস। এখানে বিক্রি হচ্ছে ম্যাগনেট, দেখুন কীরকম ওয়াইনের আকৃতির ম্যাগনেট, এগুলো কি কিউট, দারুণ লাগছে। আর এখানে এগুলো বিভিন্ন মানে কাঠের কাজ।
হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানের ক্যানালের জলে এই সুন্দর রাজহাঁস খেলে বেড়াচ্ছে, গুগলি খুঁজছে, গুগলি খুঁজে খাচ্ছে। এখানে কিন্তু অনেক হাঁস ছাড়া ছিল। চলুন এবার অ্যানিসির চার্চটা ঘুরে নিই। প্রতিটা শহরেই বা গ্রামেতে এখানে একটা করে চার্চ থাকে ইউরোপেতে। তো অ্যানিসির এই যে চার্চে ঢুকলাম, তো ঘুরিয়ে দেখাই আপনাদের। এই যেখানে বসার জায়গা আছে প্রেয়ার করার জন্য, আর সামনে আছে যীশুখ্রিস্টের মূর্তি। কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। পরের ভিডিওতে ওই ক্যাসেলটা, তার মধ্যে গিয়ে কী কী দেখলাম, মিউজিয়াম, লেকটা আরও ভালো করে ঘুরিয়ে দেখাবো, আর সঙ্গে ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে কী খেলাম সেগুলোও দেখাবো। তো আজ এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.